আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফাতিমা মানিকগঞ্জ থেকে বলছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আজকে শুরু হয়েছে সকালটা রান্নাঘরে থেকে, তাই তো সকালের রান্না বান্না থেকে আজকে ভিডিওটা শুরু করেছি। আর আজকে সকালের নাস্তায় করছি আমি পেঁপে ভাজি, আর সেই সাথে করে নিচ্ছি রুটি। রাতের ভাতও রয়েছে কিছুটা। এখানে আমি সুফিয়ানের বাবার টিফিনের জন্য রুটি বানিয়ে নিচ্ছি, আর আমার সকালের জন্য হবে। আর এই যে পেঁপে ভাজিটার মধ্যে আমি আজকে ডিম দিয়ে করব। মাঝে মাঝে ডিম দিয়ে পেঁপে ভাজিটা করলে অনেক বেশি ভালো লাগে, তার থেকেও বেশি ভালো লাগে যখন নাকি আলু দিয়ে ডিম দিয়ে ভাজি করা হয়, ওইটা বেশি মজা হলেও তবে আমাদের আলু ভাজিটা এখন আর সব সময় করা হয় না। ভাত, রুটি, আটা, চিনিতে সব নাকি একই রকমের শর্করা থাকে, তাই তো সুফিয়ানের বাবা বলেছে যে অন্যরকম সবজি যাতে বেশি পরিমাণে করা হয়। আর এদিকে সকালের নাস্তা দিয়েছি, সেই সাথে সুফিয়ানের বাবা টিফিন গুছিয়ে নিয়েছি, সে খাবার খেয়ে অফিসে চলে গিয়েছেন। আর আমি এখন চলে এসেছি একটু রেস্ট করে বাদবাকি কাজ করার জন্য। যত তাড়াহুড়াই করি না কেন কাজ করতে গিয়ে আজকে শুধু মেজাজটাই খারাপ হয়েছে বারে বার। কারণ হচ্ছে আমি যখনই ওয়াশিং মেশিনে কাপড় দিতে গিয়েছি তারপরে পানি নেই, আর এই পানি নেই বলতে বলতে দুপুর 2টা বেজে গিয়েছে, তারপরে পানি আসে নামে খবর নেই, এসেছে তারপরেও কালো পানি, একবারে নোংরা পানি চলে এসেছে। আর আগের দিন এই বাসার লাইনটা একটু লিক হয়েছিল, সেটা ঠিক করার কারণে এখন প্রতিবারই এরকম হচ্ছে, মানে পানিগুলো নোংরা বের হচ্ছে। তাছাড়া এই বাসায় যতদিন যাবত আছি ততদিনই দেখা যাচ্ছে যে প্রায় প্রতিদিনই আমাদের পানির সমস্যা হয়। রান্না করতে গেলে পানি থাকে না, উজু করতে গেলে পানি থাকে না, এই পানির সমস্যায় আছি মহাবিপদে। এই যে এখানে যা কাপড় দিয়েছি তার থেকেও আমি এক বালতি বেশি কাপড় আমি ভিজিয়েছিলাম, সেগুলো হাতে কেচে আমি ছাদে দিয়ে এসেছি। কেননা আমার জামা কাপড়গুলো এতগুলো ভিজিয়েছি যেহেতু সেগুলো শুকাতে হবে। আর তাছাড়া বাহিরে একটু মেঘলা মেঘলা ভাব রয়েছে, তা না হলে বৃষ্টি আসলে আমি এগুলো শুকাতেই পারবো না, এতগুলো জামা কাপড় তো ঘরে দেওয়া একেবারেই অসম্ভব হয়ে যাবে। কয়েকদিন যাবতই নারকলটা ফাটিয়ে খাবো খাবো করে আর খাওয়া হচ্ছিল না, আর এইদিকে পরিষ্কার করা হচ্ছিল না। তো আজকে সুফিয়ানের বাবা অফিস থেকে আসার পরে তার বাক্স থেকে হাতুড়ি বের করে নিয়েছে এটাকে ফাটানোর জন্য। যেহেতু আমাদের দা নেই তাই তো এইরকম ব্যবস্থা। তো আমি চাকুর মুখ দিয়ে মুখের ওইটা ফেলে দিয়েছি। আর এটার মধ্যে একটা গাছের মতো উঠেছিল, কোয়া বলে আমাদের এদিকে। যাই হোক, আশা করছি এটার ভিতরে অনেক বড় একটা ফোবরা হবে। তাদের ওইদিকে নারকেল গাছের নারকেলে নাকি অনেক বেশি পানি হয়ে থাকে, তাই তো আমাকে বলেছিল যে এটার মধ্যে যে ফোবরাটা আছে সেটাই বেশি পরিমাণ পানি খেয়ে নিয়েছে আর পানি কমে গিয়েছে। যাই হোক, সে এখন হাতুড়ি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বাড়ি দিয়ে এটাকে ফাটানোর চেষ্টা করছে।
আর আমি যেহেতু কিছুক্ষণ আগে রান্না বান্না করেছি, খাবারও খেয়েছি, বাসায় একটু ব্যস্ততা ছিল, তো সেইভাবে আর টেবিলটা গোছানো হয়ে ওঠেনি। তো আশা করছি আপনারা আমার টেবিলের সাইডটাকে একটু ইগনোর করে দেবেন। যতটুকু পানি হয়েছে বেশ মিষ্টি হয়েছে, আমি খেয়েছি, সুফিয়ানের বাবা খেয়েছে, কিন্তু সুফিয়ানকে খাওয়ানোর চেষ্টা করেছিলাম, ও একটু মুখেও তুলেনি। যাই হোক, এই যে ফোবরাটা বের হয়ে গিয়েছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন কত বড় ফোবরা হয়েছে। ফোবরা কিন্তু আমার অনেক পছন্দের, কিন্তু এখানেও খুব অল্প পরিমাণে হওয়াতে আমরা সবাই একটু একটু করে খেয়েছি। আমার এখন হাতে তেমন কোনো কাজ নেই, তাই তো ভাবলাম চুলায় একটু দুধ বসিয়ে দেই। তাছাড়া এমনিতেও দুধ বসাতে হতো সুফিয়ানের জন্য, তো ভাবলাম একটু টক দই বানাই। তবে দই বীজ ছাড়া আজকে টক দই বানাবো। আমি এইখানে দুধটা একটু জাল করে নিয়েছি, তো এখন একটা কাপে ঢেলে দিচ্ছি। এরপর এটাকে ঠান্ডা করে নেব। দুধটাকে একেবারে ঠান্ডা না করে কুসুম গরম রেখে, মানে একটা আঙ্গুল এটার মধ্যে চুবিয়ে রাখা যায় ওই রকমভাবে দেখে নিব। এরপর এর উপরে যে সরটা আছে সেটাকে তুলে ফেলবো, এটার মধ্যে সর থাকলে এটা হবে না। যাই হোক, এখন আমি এই যে ভিনেগারটা এনেছি, তো এইটা দিয়ে আমি মূলত আজকে টক দইটা তৈরি করার চেষ্টা করব। তো ভালো মতো সরের যে সাইডগুলো থাকে গ্লাসে চার কোনাতে লেগে থাকে সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এখন আমি এখানে একটা চামচ ভিনেগার দিয়ে দিব। আপনারা চাইলে এটাতে একটা চামচ লেবুর রসও ব্যবহার করে চেষ্টা করতে পারেন, ভালো হবে ইনশাল্লাহ। তো আমি এটাতে একটা চামচ ভিনেগার ঢেলে এর মধ্যে খুবই আলতো হাতে নেড়ে চেড়ে দিব। আর এটাকে যত সম্ভব গরম স্থানে রাখতে হবে। আপনারা চাইলে চুলার তাপেও এটা তৈরি করতে পারেন। একটা কাপড় বসিয়ে তার উপরে চুলার হিট দিয়ে দিলেই হবে। তো আমি এখানে একটা পিরিচ নিয়ে এসেছি,
এটার মধ্যে বসিয়ে উপরে দিয়ে আর একটা দিয়ে ঢেকে আমি এটাকে গরম স্থানে রেখে দেব। দেখা হবে পরবর্তী ভিডিওতে টক দই নিয়ে। যাই হোক, আশা করব এটা ভালো হবে।
যারা যারা ভিডিওটি দেখতে দেখতে এ পর্যন্ত চলে এসেছে তাদেরকে বলছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। অন্যথায় দরকার নেই আপনাদের, আপনারা এসে কমেন্ট করে চলে যাবেন যে আপু পাশে আসি, পাশে থাকবেন। তো সেই কাজটা হয়ে গেলে আবার আপনারা আনসাবস্ক্রাইব করে দেন, এমনটা না করাই ভালো। পারলে ভিডিও দেখে ভালো লাগলে পাশে থাকবেন, না থাকলে দরকার নেই। আর এখনকার ইউটিউবের রবটগুলো অনেক বেশি সচেতন, কারণ ওনারা কে সাবস্ক্রাইব করে কে আনসাবস্ক্রাইব করে সেটা খুব দ্রুতই দেখিয়ে দেন। তো আমার যে ইউটিউব চ্যানেল আছে, তো সেখানে কে কে সাবস্ক্রাইব করেছে তার অনেকেই আইডিটাই দেখানো যায়।
তো সেইখানে আমি দেখেছি, আর প্রতিবার যখন কেউ সাবস্ক্রাইব করে তো ওই লিস্টটা যখন আসে তখনই আমি একটা করে স্ক্রিনশট রেখে দিই। পরবর্তীতে যখন আমার কমে যায় সাবস্ক্রাইবার তখন আমি ওইগুলো চেক করি। অন্য সময়ে না পেলেও এবার পেয়েছি। অনেক সময় দেখা যায় যে অনেক কিছু ডিলিট করেও ফেলি, আমি যে স্ক্রিনশট দিয়ে রাখি, মেমোরি ফুল হয়ে যায় আমার মোবাইলে, তাই তো ডিলিট করে ফেলি। আর এই যে আমি আজকে আপনাদের সাথে দেখিয়ে দিব যে কে এরকমটা করেছে আমার সাথে।
আর শুধু সেই না, আরও অনেকে এরকমটা করেছে। আপনারা সঠিক নিয়ম মেনে ইউটিউবে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবেন, ইউটিউব চালানোর চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।